জয় গুরু সকলকে। ইষ্ট আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে আমি পল্লবী মিত্র আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আলোচনার প্রথম খণ্ড থেকে কিছু অংশ আপনাদের শোনাতে চাইছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। শ্রী শ্রী ঠাকুর একদিন বললেন, ছেলে মেয়েদের যৌন বিজ্ঞান সম্পর্কে কেমন করে শিক্ষা দেওয়া যায় সেই সম্পর্কে কথা উঠল। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, যৌন বিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান সম্বন্ধে ভালো বই লিখতে হয়, আর শেখাতে গেলে খুব সুরুচি সঙ্গত পন্থায় শেখাতে হয়। অযথা গোপনতা ভালো নয়। সহজ ও পবিত্রভাবে জীবনের ক্ষেত্রে এর গুরুত্ব উদ্ঘাটিত করে স্বচ্ছ করে বুঝিয়ে দিতে হয়। বিকৃতি ও অস্বাভাবিকতার প্রতি যাতে একটা বিতৃষ্ণার সৃষ্টি হয়, সে পথ দিয়ে যাতে কেউ না মাড়ায়, তেমন মনোভাব পাকা করে দিতে হবে। আবার স্বাভাবিক যৌনবোধের উন্মেষ ও অভিব্যক্তিকে তারা যাতে নিজেদিগকে অপরাধী মনে করে দুর্বল, অবসন্ন ও দিশেহারা হয়ে না পড়ে, বরং ওই সম্বেগকে সুষ্ঠুভাবে পরিচালিত করে জীবনকে ঊর্ধ্বতন মুখর করে তুলতে পারে, সেইভাবে তাদের শিক্ষিত করে তুলতে হবে। স্বাস্থ্য ও সদাচার সম্বন্ধে কখনো কোনো অবস্থায় কি করণীয় সেই সম্বন্ধেও ছেলে মেয়েদের ওয়াকিবহাল ও অভ্যস্ত করে তুলতে হয়। আবার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সদাচারের পরিপোষণী আবহাওয়া সৃষ্টি করতে হয় পরিবার, পরিবেশ, বিদ্যালয় সর্বত্র। প্যারিদা ভগবতের একটা শ্লোক ব্যাখ্যা করতে নিয়ে আসলেন। তাই নিয়ে অনেক আলাপ আলোচনা নিজেদের মধ্যে হলো। পরে শ্রী শ্রী ঠাকুর সেই প্রসঙ্গে বললেন, তিনি আমার সব করবেন, এটা ভক্তির অন্তরায়। ভক্তের মনের ভাব, আমার জন্য প্রভু যেন কষ্ট না পান, বরং আমি তার কষ্টের লাঘব করব, তার ভার বহন করব, তাকে স্বস্তি দেব, তার দায়িত্ব মাথা পেতে নেব, তার ইচ্ছা পূরণ করব। এই আগ্রহ উন্মাদনার ভিতর দিয়েই তার শক্তি বেড়ে ওঠে। সে অসম্ভবকে সম্ভব করে ফেলে প্রতি মুহূর্তে গুরুর দয়া অনুভব করে আর সহস্র মুখে তার গুণগান করে। তা না করে গুরুর কাছে যারা দেহি দেহি করে স্বার্থ প্রত্যাশা পূরণের জন্য তার কাছে ঘোরে, তাদের শক্তি খর্ব হয়ে যায়, তারা শান্তি পায় না, অভাবও মেটে না তাদের।
হনুমান রামচন্দ্রের স্বস্তির জন্য কি না করেছে, এতে কিন্তু তার আত্মপ্রসাদ বই কষ্ট ছিল না, আর এমনি করেই সে বেড়ে উঠেছিল। কিন্তু তার ইতর অহংকার ছিল না, একমাত্র গর্ব ছিল তারা রামচন্দ্রকে নিয়ে, তাকে নিয়েই বুক ভরেছিল তার। চাওয়া পাওয়ার বালাই ছিল না, একমাত্র চাওয়া ছিল তার পরিপূরণ। তাই শাস্তি, সন্তোষ ও শক্তির কোনো দিন তাকে ত্যাগ করেনি। নয়নাভিরাম রামচন্দ্রের একটুখানি মুখের হাসি, একটুখানি সম্বেক দৃষ্টি তার মনে যে কি আনন্দের ঢেউ তুলত সে সেই জানে। আজকের মতন আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে এতটুকু জায়গা করে নেয়, অবশ্যই আমার চ্যানেলটি, এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সব সময় থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি পল্লবী মিত্র। জয় গুরু আবারও সকলকে।